এর আগে বাজেট বই দেখছেন আপনারা? দেখেন না, এটা হচ্ছে বাজেট বই, আমাদের প্রত্যেক এমপিকে এটা দেওয়া হয়েছে। তো এটা আমি সবসময় রাখি এই কারণে, কারণ এই বইটা আমি কিন্তু প্রাপ্ত হয়েছি আপনাদের মূল্যবান ভোটের কারণে। আপনারা যদি আমার ভোট না দিতেন, নির্বাচিত না হইতাম, এইটা কিন্তু আমি পাইতাম না। তাই এটা আপনাদের দেওয়া উপহার। তাই প্রথমত আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে আমার সম্মানিত জনগণ, আপনাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাই, আপনাদের মূল্যবান ভোট দিয়ে আজকে এখানে আমাকে দাঁড় করানোর এবং মহান সংসদে এই মূল্যবান বইটি পাওয়ার তৌফিক আল্লাহ পাক দিয়েছেন আপনাদের বদৌলতে। আসি টেকসই উন্নয়ন। আপনারা অনেকে শুনছেন টেকসই উন্নয়ন শব্দটা, শুনছেন না? শুনছেন কি না? টেকসই উন্নয়ন, এটা সরকারের একটা স্লোগান, টেকসই উন্নয়ন, এবং আওয়ামী লীগ সরকারই কিন্তু এই টেকসই উন্নয়নের জন্য কাজ করতেছে। আর টেকসই উন্নয়নটা কি? যে উন্নয়নটাকে স্থিতি রাখা যায়, ধরে রাখা যায়, যেটা হালকা না, হালকা পাতলা না, ওই কচু গাছটার মতো না, শেকড় ছাড়া না। খেয়াল করেন, একটা কচু গাছ দেখছেন নি? নিচে মাটি আছে নাই, শেকড় ছাড়া, হালকা একটা বাচ্চা যদি একটু ধাক্কা দেয় ঠাস পড়ে যাবে গিয়া। টেকসই উন্নয়ন এমন একটি উন্নয়ন যেটির ভিত থাকবে অনেক মজবুত। আর এই ভিতটিকে মজবুত করবার জন্য একদিকে প্রশাসন, আমাদের এই যে আমার সম্মানিত ইউএনও সাহেব আছেন, ওনারা আমলা, ওনারা মূল রাষ্ট্রযন্ত্রের আমলাতান্ত্রিক প্রক্রিয়া, তারা রাষ্ট্রের প্রধানমন্ত্রীর ভিশনটাকে তারা আগায় নিয়ে যাবেন। এরা নীতিমালার মাধ্যমে চলেন, ওনারা কিন্তু নীতির বাইরে যেতে পারবেন না, নীতিমালার মধ্যে চলেন। আর আমরা যারা জনপ্রতিনিধি আছে, আপনাদের ভোটে যারা আমরা নির্বাচিত, আমাদের কাজ হচ্ছে ওই কচু গাছটা যেভাবে দেখেন মাটি ছাড়া আছে, দুর্বল অবস্থায় আছে, কিন্তু গাছটা অনেক লম্বা, লম্বা নেই কিন্তু দুর্বল না, ছোট্ট একটা বাচ্চা ধাক্কা দিলে পড়ে যাবে গিয়া। এই ধরনের না, মজবুত মজবুত ভিত তৈরি করার জন্য কাজ করার পিছনে আমরা যারা আপনাদের ভোটে নির্বাচিত, আমাদেরকে কিন্তু সেই ভূমিকা পালন করতে হবে। এবং এই ভূমিকাটা কই থেকে শুরু হইব? এই ভূমিকাটা শুরু হইব সেই আমাদের মাঠ পর্যায়ে যিনি আমার ইউনিয়ন পরিষদের যে সম্মানিত মেম্বার বোন আছেন, আমি বোনের কথাটাই আগে বললাম কারণ সংরক্ষিত এটা, এবং এটাই আওয়ামী লীগ সরকারের একটা বড় অ্যাচিভমেন্ট নারীর ক্ষমতায়নে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত দিয়ে এটা 1973 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। যাদের হাত ধরে বাংলাদেশের মূল মাটিটি শক্তিশালী হচ্ছে, এবং এই শক্তিশালীর পিছনে আপনারা যারা কৃষক আছেন আপনাদের ভূমিকা কিন্তু অনেক বড়। তাই সকল কৃষক কৃষানীদের জন্য আমরা একটি করতালি আশা করছি।
ও এলাকার ৯ নং বাউসা, ৯ নং বাউসা ইউনিয়নের কৃষক। তারপরে আমাদের এই 70% ভর্তুকিতে কৃষি। ধন্যবাদ স্যারকে। তো ভুট্টা মারার জন্য গ্রহণ করার জন্য জানছি ফয়জুল বাড়ি মামুন, Nabiganj সদর ইউনিয়ন। ফয়জুল বাড়ি মামুন, Nabiganj সদর ইউনিয়নের। এরপর আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে ভুট্টা মারা ইব্রাহিম মিয়া, ২ নং বড় বাকর ইব্রাহিম মিয়া।